দেখুন, ভোট এসে গেল, আজ প্রথম পর্বের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু উদ্বেগ কাটলো কি? উদ্বেগটা নিরাপত্তা নিয়ে। বাংলার ভোট নিয়ে এরকম পারসেপশন বাংলার রাজনীতিতে গেড়ে বসেছে, ভোট মানেই রক্তারক্তি, ভোট মানেই হিংসা। এই অবস্থায় যদি নিরাপত্তা নিয়ে সংশয় থাকে, আপনি বলবেন কেন এখন তো ভোট ঘোষণাই হয়নি, এবারে তার বহু আগে থেকে এসে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী, তারা অলরেডি টহল দিতে শুরু করেছে, এরিয়া ডমিনেশন শুরু করেছে। এখানেই তো প্রশ্ন, এত আগে থেকে বাহিনী আসার পরেও প্রথম দফা নির্বাচনের জন্য পর্যাপ্ত বাহিনী নিয়ে উদ্বেগ থাকছে। হাতে আর কটা দিন রয়েছে? উনিশে এপ্রিল প্রথম ভোট, তিনশো ছত্রিশ কোম্পানি প্রতি বুথে যদি দিতে হয় কেন্দ্রীয় বাহিনী, তিনশো ছত্রিশ কোম্পানি দরকার, এসেছে এখন অবধি মাত্র একশো সাতাত্তর কোম্পানি। চলুন এই নিয়ে কথা বলি, আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছেন কোচবিহার থেকে সরাসরি সুমন কল্যাণ ভদ্র। সুমন কল্যাণ, এত আগে থেকে বাহিনী এলো, তার টহল কাশ্মীরের থেকেও দেড় গুণ বেশি বাহিনী বাংলার ভোটে লাগছে, আমরাই খবর করেছি, অথচ প্রথম দফায় অনিশ্চয়তা।
একেবারে ধরো যেভাবে গরজালো কমিশনের বক্তব্যগুলো, সেভাবে কিন্তু এখনো পর্যন্ত যা ছবি তাতে কিন্তু তেমন বর্ষণ হচ্ছে না। কারণ কুচবিহারকে যদি আমি ধরি, কুচবিহারের বিগত দু হাজার আঠেরোর পঞ্চায়েত নির্বাচন, উনিশের লোকসভা, একুশের বিধানসভা এবং তেইশের পঞ্চায়েত নির্বাচন, এই যে এই নির্বাচনগুলো যদি আমরা পর্যালোচনা করি, দেখব এখানে একের পর এক হিংসা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও হিংসা হয়েছে, ভোটের লাইনে গুলি হয়েছে, ভোটের লাইনে দাঁড়িয়ে লোক মারা গেছে। এই ছবিগুলো কিন্তু অত্যন্ত পরিচিত ছবি। আর সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে আশঙ্কা তৈরি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, অর্থাৎ বুথে বুথে যে বাহিনী দেওয়ার কথা ছিল সেটা কার্যত যা হিসেব তাতে দেখা যাচ্ছে সেটা কিন্তু কম পড়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা আশঙ্কা অবশ্যই তৈরি হয়েছে যে কিভাবে তাহলে এবারও কি সেই রক্তাক্ত নির্বাচনের ছবি দেখতে পারবো আমরা বা দেখবো, এটা কিন্তু একটা বড়
একদম সুমন কল্যাণ আমার সঙ্গে থাকো, বিজেপি নেতা জয় মল্লিক আমার সঙ্গে রয়েছেন। জয়, বাংলার ভোট মানেই বাড়তি সতর্কতার প্রয়োজন হয়, কারণ বাংলাতেই আমরা সব থেকে বেশি মানে রক্ত দেখি, ভোটে হিংসা দেখি। তাই এবারে অনেক আগে থেকে কেন্দ্রীয় বাহিনী কোথাও একটা বল ভরসা তৈরি করছিল মানুষের মনেও, কিন্তু আর মাত্র আঠেরো উনিশ দিন বাকি, তার মধ্যে একশো সাতাত্তর কোম্পানি এসে পৌঁছলো, দরকার তিনশো ছত্রিশ। তাহলে কি এতদিন ধরে যা হলো আমরা তাকে ঢক্কা নিনাদ ছাড়া কি বলবো?
হুম, যদি আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে, সেটা হচ্ছে এখনো পর্যন্ত আঠারো উনিশ দিন বাকি আছে। আর স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় বাহিনীর এইরকম মোতায়েন, সেটা ইলেকশন কমিশন নিজে বলেছে, কারণ পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি, এই গত পঞ্চায়েত নির্বাচনেও নির্বাচন ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম রাজনৈতিক মৃত্যু হয়েছিল এবং সেটা অনবরত আমরা দেখেছি উনিশের নির্বাচনে, একুশের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখলাম। যেদিন থেকে হয়েছে নির্বাচন, নির্বাচনের শেষ অবধি ফলাফল, ফলাফলের পরেও আজকে যে এই রিকোয়ারমেন্ট গুলো আসছে, ইসিআই দিচ্ছে, তার প্রধান কারণ কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ ল অ্যান্ড অর্ডার সামলাতে। না হলে পশ্চিমবঙ্গের পুলিশের উপরেই ছেড়ে দেওয়া হতো। পশ্চিমবঙ্গের পুলিশকে দিয়ে যদি কোনোভাবে এই নির্বাচন করানো হয় তাহলে মৃত্যুর তালিকা বাড়বে, রক্তর গঙ্গা বইবে।
জয়, প্লিজ সঙ্গে থাকুন।
একটা জিনিস আমাদের,
শওকত মোল্লা, শওকত মোল্লাদের মতো বাহুবলী নেতাদের দিকেই তো আঙুল তোলে বিরোধীরা। সেই শওকত মোল্লা এই বাহিনী উদ্বেগ নিয়ে কি বলেছেন শুনুন।
সেন্ট্রাল ইলেকশন কমিশনকে অনুরোধ করব, অনেক আশা ভরসা করে নশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল ফোর্স বাংলাতে আসবে ঘোষণা করেছেন সেন্ট্রাল ইলেকশন কমিশন। আমরা বলছি প্রত্যেকটা বুথে থাকবে না বললে হবে না, প্রত্যেকটা বুথে সেন্ট্রাল বাহিনী রাখা দরকার। কারণ ইলেকশনের পরে আবার এই বিরোধী যারা আছে তারা হারবে, ইলেকশানে হারবে এবং ইলেকশনের পরে আবার চিলচিৎকার শুরু করবে যে বাংলায় শান্তিপ্রিয় এবং গণতন্ত্রপ্রিয় ভোট, নিরপেক্ষ ভোট হয়নি। যার কারণে আমি অনুরোধ করব যে প্রত্যেকটা বুথে সেন্ট্রাল ফোর্স দেওয়ার জন্য।
তৃণমূলের শওকত বলছেন প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী চাই। এদিকে প্রথম দফা নির্বাচন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তৃণমূলের আর এক দাপুটে নেতা উদয়ন গুহ, শুনুন কি বলছেন।
এবার নির্বাচনের আগে সেন্ট্রাল ফোর্স দেওয়া যাচ্ছে, সেন্ট্রাল ফোর্স ঘুরছে। আর আজকে সংবাদ মাধ্যমে দেখলাম যে কেন্দ্রীয় বাহিনী নাকি পর্যাপ্ত পরিমাণে নেই, তার ফলে দেওয়া যাচ্ছে না নির্বাচনের দিন। এটা দেওয়া যাবে কি করে? যত সব মানে চুলটু ফুলটু নেতা, সব যারা, যাদের বাজারে এক পয়সা দাম নেই, সব সমাজ বিরোধী, তাদেরকে সেন্ট্রাল ফোর্স দিয়ে সিকিউরিটির বন্দোবস্ত করা হচ্ছে। তারা এক একজন চারটে ছটা করে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই তাদেরকে কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটি না দিয়ে সেগুলো যদি নির্বাচনের দিন ব্যবহার করা যেত তাহলে তো ওই সমস্যাটা হতো না।
অলরেডি তৃণমূল মুখ খুলতে শুরু করেছে। জয়, উত্তর দিন।
হ্যাঁ ডেফিনেটলি আমরা একই চিত্র দেখেছিলাম তো। আমরা অনুব্রত বাবু তার পিছনে কতগুলো পুলিশ ঘুরতো পশ্চিমবঙ্গের। আজকে যখন নবজোয়ার হয়েছে তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কয়েক হাজার পুলিশ কিভাবে ডিপ্লয় থাকতো, তখন law and law and order situation দেখার জন্য কোনো প্রয়োজনীয়তা ছিল না পশ্চিমবঙ্গে, সেগুলো তো আমরা পশ্চিমবঙ্গে দেখেছি। আজকে বিষয়টা হচ্ছে যে ইসিআই রিকোয়েজিশন দিয়েছে, তারা জানে যে কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে। আর যেটা বলছেন নির্বাচনের ফলের কথা, দু হাজার উনিশের নির্বাচনের আগে কটা সিট ছিল আমাদের? আমরা তো আঠারো সিট করেছি। পশ্চিমবঙ্গের বুকেই বড় মঞ্চ করে অনেক দলের নেতাদের নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন দেশ থেকে মোদি হাঁটাবো, দেশ থেকে বিজেপি হাঁটাবো, তারপরে তো আমরা আঠারোটা সিট পেয়েছি। তারপরে একুশের নির্বাচনে আমরা কোথায় ছিলাম? তিন থেকে আজকে সাতাত্তর হয়েছে। আজকে চব্বিশের নির্বাচনের জুনের চার তারিখ অপেক্ষা করুন, ফলাফল দেখতে পাবেন, তারপরে বুঝতে পারবেন যে এটা পশ্চিমবঙ্গের একমাত্র কারণ।
কিন্তু জয়, মাথায় রাখতে হবে আঠেরো উনিশ দিন বাকি, মানে আঠেরো উনিশ দিন পুরো হাতে সময় নেই। বাহিনী আসবে, তারা নিজেরা অভ্যস্ত হবে, এরিয়া ডমিনেট করবে, তারপর কাজ শুরু হবে। হার্ডলি হাতে দিন দশেক, খুব বেশি হলে।
আমরা জিনিসটা জিনিসটা একদম একদমই এটা উদ্বেগের, কিন্তু আমি এটা আশ্বস্ত করতে চাই যে আমাদের পূর্ণ আশা আছে কেন্দ্রীয় বাহিনী যেভাবে ডিপ্লয়মেন্ট হওয়ার কথা, বুথে বুথে যে সংখ্যায় হওয়ার কথা, ঠিক সময় সেইভাবে হয়ে যাবে। এখনো পর্যন্ত হাতে সময় আছে, এটা দুশ্চিন্তার কোনো কারণ নেই।
জয়, অনেক ধন্যবাদ আপনাকে।
স্বাভাবিকভাবে।
উনি আশ্বাস দিচ্ছেন, কিন্তু মানলেন যে এটা একটা উদ্বেগ। দেখুন, গত পঞ্চায়েতে আমরা দেখেছিলাম ভাঙড়ের কেসই আপনাদের বলতে পারি, যখন বাহিনী এসে পৌঁছলো তখন রাত আটটা পেরিয়ে গিয়েছে, ভোট ওভার। এবারও তেমন হবে না তো? একটা শান্তির ভোট চাই দিনের শেষে, আর কিচ্ছু নয়। তবে অশান্তির আঁচ কিন্তু, মানে এটা ঘরের অশান্তির কথা বলছি, দেবের গলাতেও। দেব মানে তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি ঘাটালের প্রার্থী, দুবারের সাংসদ অলরেডি, এবার তৃতীয়বারের জন্য লড়াই করছেন। গতকাল খুব ইন্টারেস্টিং এবং পলিটিক্যালি খুব সিগনিফিকেন্ট একটা মন্তব্য করেছেন ডেবরা থেকে, আগে শুনুন।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেটা যে কোনো লিডকে বের করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানো নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে।
দেখুন, এই বক্তব্যে দুটো ব্যাখ্যা হতে পারে। দেব মনে করেন তৃণমূল অপ্রতিদ্বন্দ্বী, তাকে কেউ হারাতে পারে না, যদি পারে একমাত্র তৃণমূলই তৃণমূলের কম্পিটিটর। আর একটা হতে পারে বাইরের কাউকে দরকারই নেই, তৃণমূল একাই কাফি তৃণমূলকে হারানোর জন্য, এতটাই গোষ্ঠীবাজি। আমি আমার মেদিনীপুরের সহকর্মী দেবব্রতর সঙ্গে কথা বলবো। দেবব্রত, তুমি তো ওখানে ছিলে, পুরো বক্তব্যে কি মনে হয়েছে? আসলে উনি গোষ্ঠীদ্বন্দ্বের দিকেই কি ইঙ্গিত করতে চাইলেন?
একদমই, প্রথমেই এটাই বলে রাখি যে পুরোপুরি কিন্তু গোষ্ঠী কোন্দলের দিকেই তিনি ইঙ্গিত করতে চাইছেন। কারণ এর আগে যদি একটা ছোট্ট উদাহরণ তুলে ধরি যে কেশপুরে যখন আমাদের এই দেবের র্যালি হয়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম কেশপুরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, এমনকি কর্মীদের মধ্যে একটা হাতাহাতি পর্যন্ত হয়েছিল। সেই ছবি কিন্তু বিভিন্ন জায়গাতে, সেই ছবি প্রকাশ্যে না আসলেও কিছু কিছু জায়গাতে কিন্তু এক নেতা আছে তো অন্য নেতা নেই, সে নেতা আছে তো ওই নেতা নেই, এইরকম একটা কিন্তু ছবি সব জায়গাতেই উঠে আসছিল। যদিও সেই ছবিটা ক্যামেরার সামনে কিন্তু এককভাবে দেখানোর চেষ্টা হয়েছে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। তাই কিন্তু সেই সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে বা রাজনীতিবিদরা মনে করছেন যে দেব মূলত তৃণমূলের যে মধ্যে যে গোষ্ঠী কোন্দল সেটাকেই কিন্তু তুলে ধরতে চাইছেন, যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব মতভেদ না রেখে সবাই যদি একসাথে লড়াই করতে পারে তাহলেই কিন্তু সম্ভব, নতুবা এই তৃণমূলকে তৃণমূলই হারাবে, যেটা তিনি কিন্তু প্রথমে বলেছেন যে একদিকে যেমন তিনি পজিটিভ দিক বলেছেন যে তৃণমূল যে রেকর্ড গড়েছে সেটা তৃণমূলই ভাঙতে পারবে, আবার ঠিক তার পরক্ষণে তার বক্তব্যে শোনা গেছে যে তৃণমূলের মধ্যে যে মান অভিমান রয়েছে কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে, সেই মান অভিমান ভেঙে কিন্তু সবাইকে এক জায়গায় এসে ভোটে লড়তে হবে। তার মানে কিন্তু রাজনীতিবিদরা নেগেটিভটাই বেশিরভাগ বেশিরভাগভাবেই প্রকাশ করার চেষ্টা করছে এখানকার যারা বিরোধী।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। ভোটের মুখে এমন মন্তব্যে এটা যে সমালোচিত হবে সেটাই তো স্বাভাবিক। সুকান্ত মজুমদার অলরেডি বলেছেন, শুনুন।
দেব ভালো ছেলে, দাঁড়াতে চায়নি এবারও, দাঁড়ানোর ইচ্ছে ছিল না, জোর করে ভয় দেখিয়ে দাঁড় করিয়েছে পিসি আর ভাইপো মিলে। বলেছে সিনেমা করতে দেবো না, না দাঁড়ালে, নাহলে দেবের দাঁড়ানোর ইচ্ছে ছিল না। আমি আমি যতদূর জানি, আমার কাছে যতদূর খবর আছে, বাকিটা বলতে পারছি না ক্যামেরার সামনে, কিন্তু দেবের দাঁড়ানোর কোনো ইচ্ছে ছিল না।
দেব ভালো ছেলে আগেও বলেছিলেন সুকান্ত বাবু, আজও বললেন। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পার্থপ্রতিম রায় আমার সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম বাবু, কি হলো বলুন তো? আপনাদের একের পর এক নেতারা প্রকাশ্যে গোষ্ঠী কোন্দলের দিকে আঙুল তুলছেন, সামলাতে পারছেন না।
দেখুন পিউদি, দেব যে বক্তব্যটা দিয়েছে সেটা কখনোই গোষ্ঠী দ্বন্দ্বের ফোকাস নয়। সে বলতে চেয়েছে তৃণমূল কংগ্রেস অপ্রতিরোধ্য, এই ঘাটালে তৃণমূল কংগ্রেসই জিতবে, তৃণমূল কংগ্রেসের মার্জিন একমাত্র তৃণমূল কংগ্রেসই ভাঙতে পারে। সেটার কেউ কেউ অপব্যাখ্যা করবার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলি যে অনেক সময় কর্মী সভায় বলতে গিয়ে বিভিন্ন ধরনের বক্তারা কর্মীদের উজ্জীবিত করতে কিছু কথা বলেন। দেব সেরকম ভাবেই কিছু কথা বলেছেন যে তৃণমূল কংগ্রেস এখানে অপ্রতিরোধ্য, তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী কেউ নয়, তৃণমূল কংগ্রেসের রেকর্ড বা মার্জিন একমাত্র তৃণমূল কংগ্রেসই ভাঙতে পারবে। সে কথাটাই তিনি দ্ব্যর্থহীনভাবে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটাকে কেউ কেউ অপব্যাখ্যা করার চেষ্টা করছে, এটা দুর্ভাগ্যজনক।
পার্থপ্রতিম বাবু, আপনার ব্যাখ্যা শুনে ভালো লাগলো। আপনি একটু বাকি কয়েকজনের বক্তব্য শুনুন। তিনজন নেতা, শতাব্দী রায়, তারপর অরূপ চক্রবর্তী যিনি বাঁকুড়া থেকে প্রার্থী, এবং নারায়ণ গোস্বামী। শুনুন কি বলেছেন। পার্থবাবু আপনিও শুনুন।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে, সব এক একসঙ্গে কাজ করব, নিজেরা কোনো মনোমালিন্য করব না। কারণ আমাদের পৈতৃক সম্পত্তির ঝগড়া এখানে নেই, কারোর সঙ্গে জমির লেঠা নেই।
আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি। বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলে। সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে, রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে?
ওটা নিয়ে ব্যস্ত হবে না, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। ওটা একটা তৃণমূলের মানে সিলেবাসের মধ্যে পড়ে গেছে, কিন্তু আবার ইলেকশন এলে সবাই আবার এক হয়ে ভোট করে।
শুনতে পেলেন তো পার্থবাবু?
দেখুন, অরূপ চক্রবর্তী বাঁকুড়ার যিনি প্রার্থী, যিনি যে কথাটা বলেছেন একদম সংশ্লিষ্ট একটি অঞ্চলের একটি পার্টি অফিসে তিনি বলেছেন, সেখানে হয়তো কিছু সমস্যা রয়েছে, প্রার্থী হিসেবে তার দায়িত্ব থেকে, দায়বদ্ধতা থেকে তিনি এই কথাটা বলেছেন। এটার সঙ্গে কিন্তু সেই গোষ্ঠী দ্বন্দ্বকে মেশালে কোথাও একটা ভুল হবে। আর নারায়ণ গোস্বামী যেটা বলতে চেয়েছেন, কর্মীদের আরো বেশি উজ্জীবিত হয়ে আরো অ্যাগ্রেসিভলি প্রচারে নামতে হবে নিশ্চিতভাবে।
মানে কর্মীরা উজ্জীবিত হবেন ঘরোয়া কোন্দলের কথা শুনলে।
নিশ্চিতভাবে এটা তো দেখুন, আপনারাও যখন আপনাদের হাউসে স্টাফদের দিয়ে মিটিং করেন, আরো অ্যাগ্রেসিভলি কাজ করবার জন্য উৎসাহিত করেন।
না, অ্যাগ্রেশন মানে আমরা এরম বলি না যে একে অন্যের সঙ্গে মারামারি করো বা মারামারি হচ্ছে,
এটাকে যদি গোষ্ঠা গোষ্ঠীদ্বন্দ্ব সেটাকে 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 ব্যাখ্যা করা যায়। আর শতাব্দী যেটা বলেছে তার মতো করে ব্যাখ্যা করেছে, তিনি বলেছেন এটা শেষে যে ভোট আসলে সকলে একযোগে নামে। আসলে দেখুন, মতান্তর না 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 মতান্তর থাকতে পারে, মতান্তর থাকতে পারে, মনান্তর কখনো হয় না।
তার মানে তার মানে সারা বছর থাকে গোলমাল, এটা তো মানুন, সিলেবাসের জিনিস শতাব্দী বলেছেন।
তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশকে পাথেয় করে সকলে ভোট যুদ্ধে অবতীর্ণ হয় এবং যুদ্ধ জয় করতে হবে, এটাই হলো সব থেকে বড় ইউএসপি এবং সেই কাজটা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা করে।
না, আপনি বিভিন্ন টার্ম ইউজ করছেন, মতান্তর হতে পারে, মনোমালিন্য হতে পারে, আপনি গোষ্ঠী কোন্দল শব্দটাকে অ্যাভয়েড করছেন, কিন্তু আমি যা বলছি দিনের শেষে আপনি একই কথাই বলছেন।
দেখুন, গোষ্ঠী কোন্দলের এখানে কোনো বিষয় নেই। নিশ্চিতভাবে কিছু কিছু ইস্যু নিয়ে অনেক সময় কারোর সঙ্গে মত পার্থক্য হতে পারে, কিন্তু একটা লক্ষ্য সকলের স্থির যে বিজেপিকে এখানে পরাস্ত করতে হবে, বাংলায় তৃণমূল কংগ্রেসের ভালো ফলাফল করতে হবে, সেই ফোকাসটা কিন্তু সকলের মধ্যে রয়েছে। সেটাকে ব্যাখ্যা করতে করতে গিয়ে বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন ধরনের উপমা ব্যবহার করে এবং সেটাকে অনেকে অপব্যাখ্যা করে প্রচারের আলোয় আনবার চেষ্টা করে, এটা দুর্ভাগ্যজনক।
পার্থপ্রতিমবাবু অনেক ধন্যবাদ, উনি খুব চেষ্টা করলেন এটাকে ব্যাখ্যা করার। কিন্তু দেখুন, আমার একটা প্রশ্ন যে দেব, সাধারণভাবে দেব এমন একজন নেতা, আমরা গত দশ বছরও তাকে সাংসদ হিসেবে দেখেছি, তিনি আলটপকা মন্তব্য করেন না, তিনি খুব চট করে প্রতিপক্ষকে যে কোনো ভাষায় যে কোনোভাবে আক্রমণ করেন না। সেই দেব মঞ্চে উঠে তৃতীয়বার যখন লড়তে যাচ্ছেন তখন তৃণমূলই তৃণমূলকে হারাতে পারে বলছেন। যে দেব অতি সতর্ক থাকেন, তার কি অন্য কোনো কারণ, ব্যাখ্যা, ইমপ্লিকেশন নেই? আমি এই প্রশ্ন নিয়ে রাজার কাছে আসবো। রাজা, তোমার কি মনে হয়?
পিউ, যাহা বলিব আগেই দর্শকদের বলে দিই, তোমাকেও বলে দিই, যাহা বলিব অঙ্কের বিচারে বলিব, পরিসংখ্যান এবং যুক্তির বিচারে বলিব। দেখো, দেব দীপক অধিকারী মানে এত বড় স্টার ক্যান্ডিডেট কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত নেই, এখনো পর্যন্ত তাকেই সব থেকে বড় সেলিব্রিটি ধরা হয় অন্তত ভিড়ের ইয়েতে। তিনি দু হাজার চোদ্দো সিপিআই এর সন্তোষ রানাকে হারিয়েছিলেন, আমি একদম অঙ্ক করে রেখেছি জাস্ট বোঝানোর জন্য, দু লক্ষ ষাট হাজার আটশো একানব্বই ভোটের ব্যবধানে। সেই দেব দু হাজার উনিশে জিতছেন এক লক্ষ সাত হাজার নশো তিয়াত্তর ভোটের ব্যবধানে। তাহলে ব্যবধানটা কত কমলো দেবের? ডিমিনিশ করছে কিন্তু দেব হয়েও এক লাখ বাহান্ন হাজার নশো আঠেরো। এইবার মজাটা হচ্ছে দু হাজার উনিশে দেব যখন জিতেছিলেন এক লাখ সাত হাজার নশো তিয়াত্তর ভোটে, দর্শকদের বলবো ভাবতে, একা কেশপুর তিরানব্বই হাজারের লিড দিয়েছিল দেবকে। যে কেশপুর থেকে দু হাজার ষোলোয় শিউলি দেবী, শিউলি সাহা এক লাখ দশ হাজারের মতো লিড পেয়েছিলেন, she was the second highest, তোমার মনে আছে? এবং রাজীব বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লাখ পঞ্চান্ন না ষাট হাজার এই ডোমজুড় থেকে। সেবার শিউলি দু হাজার ষোলোয় সেকেন্ড পজিশন পেয়েছিলেন। সেই যে ডিভিডেন্ডটা ছিল তিরানব্বই হাজার, সেইটা দেব পেয়েছিলেন কেশপুরে। তাহলে এইবার তুমি ব্যবধান থেকে এক লাখ সাত হাজার নশো তিয়াত্তর থেকে তুমি তিরানব্বই হাজার বাদ দিয়ে দাও, দেখো মাত্র তার কয়েক হাজার ভোট। তার মানে একা কেশপুর দেবকে টেনে দিয়েছিল। এবার অন্য অঙ্ক আছে, এবার ওখানে ক্যান্ডিডেট বদলে গেছে, হিরণ, গতবার ছিলেন ভারতী ঘোষ। প্লাস এবার আমি ওই শিউলির অঙ্কেই বলি, দু হাজার উনিশে যে শিউলির বিধানসভা থেকে দেব তিরানব্বই হাজারের লিড পেয়েছিলেন, সেই শিউলি দু হাজার একুশের বিধানসভায় মাত্র সাতাশ হাজার ভোটে জিতেছেন। এইখানেই দেবের চিন্তাটি। তার মানে উনিশে যে দেব একা কেশপুর থেকে লিড পেয়েছিলেন তিরানব্বই হাজারের, সেই দেবের ওই বিধানসভা, ওই কেশপুর বিধানসভা, সেখানে নেমে এলো সাতাশ হাজার। এইটা কোথায় গেল? এই যে ব্যবধানটা কমে যাওয়া, এইটা দেবকে চিন্তায় রাখছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা, যেবার রাজ্য বিজেপির এখানে বলতে গেলে কিছুই ছিল না, মোহাম্মদ আলাম বলে এক ভদ্রলোক এই ঘাটাল লোকসভা থেকে, শুনলে মানুষ মানে অনেকে ভ্রু কুচকে ফেলবেন, তিনি চুরানব্বই হাজার ভোট পেয়েছিলেন দু হাজার চোদ্দোতে। Being a Muslim candidate from Ghatal, বিজেপির প্রার্থী, তিনি পেয়েছিলেন চুরানব্বই হাজার। এখন বিজেপি তার থেকে অনেক বেশি শক্তিশালী। তখন সিপিআই ভোট টানত প্রায় চার লাখ সাড়ে চার লাখ, সন্তোষ রানা। এখন সিপিআই বাম ভোট কিন্তু একটা মেজর চাঙ্ক ঢুকে গেছে, মানে তখন যে ত্রিমুখী লড়াই হতো,
বিজেপিতে? হ্যাঁ, কিন্তু ধরো আমরা এটাকে তো এভাবেও দেখতে পারি, বিজেপি সংগঠনটাকে স্ট্রং করছে, বিজেপি ডিভিডেন্ড পাচ্ছে, কিন্তু সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এই ভয়টা কেন দেবের?
স্ট্রং করছে। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এবার আর একটা ব্যাপার আছে, দু হাজার ষোলোতে শিউলি দেবী যখন ওখান থেকে কেশপুর থেকে এক লাখ দশের মতো লিড পেলেন, ওই আমার এক লাখ নয় দশ মতো, তখন কিন্তু শুভেন্দু অধিকারী জঙ্গলমহলের চার্জে ছিলেন তৃণমূলের হয়ে। দু হাজার উনিশেও শুভেন্দু জঙ্গলমহল দেখতেন, সেই শুভেন্দু একুশে কিন্তু চলে এসেছিলেন। সুতরাং মাইনাস শুভেন্দু এই ব্যাপারটা কি দাঁড়ায় সেইটা দেখতে হবে এইবার।
বুঝতে পারলেন, ভোট অনেক জটিল অঙ্ক, আর সেই অঙ্কই হয়তো কষছেন তারকা দেব তৃতীয়বারের জন্য লড়তে গিয়ে, এবং প্রতিপক্ষ যেখানে আরো এক নায়ক হিরণ, কিন্তু Hiran fully supported by Suvendu Adhikari, তার মানে লড়াইটা কতটা কঠিন দেবের জন্য।
আচ্ছা, ব্যাপারটা কি হাস্যকর জায়গায় পৌঁছে যাচ্ছে ক্রমশ? প্রথম দফার ভোট কবে? উনিশে এপ্রিল। আজ প্রথম দফার মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, মানে হাতে আর সময় নেই প্রার্থী বদল করার, যা আজকের মধ্যেই করতে হবে। এখনো বামেদের ক্ষোভ কংগ্রেসের প্রতি, কারণ প্রথম দফায় কোচবিহারে যে ভোট হবে সেখানে প্রার্থী কংগ্রেস দিয়ে দিয়েছে। এখনো তারা জটের মধ্যে রয়েছে, জট খুলবে আর। প্রদীপ তো আমার সঙ্গে রয়েছে। প্রদীপ তো ক্ষোভ বিক্ষোভ করতে করতেই তো মনোনয়ন উইথড্রর লাস্ট ডেট এসে গেল, মানে কি হচ্ছে এখানে?
একেবারেই। আদৌ এরপরে হয়তো অনেকে যেটা বলছেন তা হলো আদৌ বাম কংগ্রেস কি সিরিয়াস এই লোকসভা নির্বাচনটা নিয়ে? তার কারণ তারাও তো জানতো এই এপ্রিল মে মাসে নির্বাচন হবে, তাহলে এত দিন ধরে, হ্যাঁ সেটাও হতে পারে অবশ্যই, তাদের যে সিরিয়াসনেস সেটা অবশ্য দেখা যাচ্ছে এই মনোনয়নপত্র প্রত্যাহার, মনোনয়নপত্র জমা দেওয়া।
কিংবা হতে পারে ভীষণ সিরিয়াস পরের ভোটটা নিয়ে, এত আগে থেকে বলছেন।
তার কারণ এই মনোনয়নপত্র প্রথম দফার কোচবিহারে বিমান বসু তিনি চোদ্দই মার্চ ঘোষণা করলেন যে কোচবিহার আসন থেকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন নীতিশ চন্দ্র রায়। কোচবিহার আসন নিয়ে কংগ্রেসের কোনোদিন আগ্রহ ছিল বলে অন্তত বামপন্থী নেতৃত্ব তারা বলতে পারছেন না, এমনকি কংগ্রেসের অন্দরে কান পাতলেও শোনা যায় জলপাইগুড়ি আলিপুরদুয়ার নিয়ে কংগ্রেসে আলোচনা হলেও কোচবিহার আসন নিয়ে কখনো আলোচনাই হয়নি। অথচ সেই কোচবিহার আসনে একদিন রাতে প্রেস রিলিজ করে কংগ্রেসের তরফ থেকে তাদের প্রার্থী পিয়া সাহা চৌধুরীর নাম ঘোষণা করা হলো এবং তিনি মনোনয়নপত্র জমা দিলেন। এবং সেই জায়গা থেকেই গতকালও আমরা দেখেছি প্রায় কাতর অনুরোধ করছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু যে আমরা কংগ্রেসকে বলছি আপনারা মনোনয়নপত্রটা প্রত্যাহার করে নিন, কিন্তু এখনো পর্যন্ত কংগ্রেসের তরফ থেকে কোথাও কোনো ইতিবাচক পদক্ষেপ দেখা যায়নি।
প্রদীপ্ত সঙ্গে থাকা অধীর চৌধুরীর কথা শোনাই দর্শকদের।
তাহলে কি কোথাও গিয়ে কংগ্রেস
এখনো কাটলো না কোচবিহারে যে আপনাদের জট, সেই জট এখনো কাটলো।
কেটে যাবে।
আরো একটা ধাঁধা, ধাঁধাই বলবো, তার কারণ দেখুন ডায়মন্ড হারবার যতগুলো হাই ভোল্টেজ সিট রয়েছে এবার লোকসভা নির্বাচনে এ রাজ্যের মধ্যে অন্যতম, কারণ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু দুবার আগে জিতেছেন, থার্ড টার্ম তিনি লড়াই করছেন। সেখানে নওশাদ সিদ্দিকী তাকে জোর টক্কর দিতে চেয়েছিলেন, বহুবার বলেছেন মিডিয়ার ক্যামেরার সামনে। যখন প্রার্থী দেওয়ার সময় এলো তখন অবস্থান কি নওশাদের? নওশাদ বলছেন আমার দলে একটা গঠনতন্ত্র রয়েছে, একটা গণতন্ত্র রয়েছে, রাজ্য কমিটি ঠিক করেছে যে, নওশাদ এখনো বলছেন দল ঠিক করলে দেবো, কিন্তু রাজ্য কমিটি, আমরা যা সূত্র মারফত খবর পাচ্ছি তারা বলছে না না নওশাদের ওখানে দাঁড়ানোটা ঠিক নয়। আমি প্রদীপ্ত থেকে একটু ক্রস চেক করব, আইএসএফ এর রাজ্য কমিটি যা আমরা সূত্র মারফত পাচ্ছি এটা কি ঠিক? তারা নওশাদকে চান না ডায়মন্ড হারবারে?
একেবারেই পিউ, সে কথা বলা যায়। তার কারণ তাদের রাজ্য কমিটির বক্তব্য যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা নওশাদকে মুখ করে এগোতে চায় এবং সে কারণেই চব্বিশের নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে তারা এভাবে কোনো দিল্লি কেন্দ্রিক অর্থাৎ লোকসভা নির্বাচন সেখানে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে দিতে নারাজ ভাঙড়ের বিধায়ককে, এবং সেটাই আমরা জানতে পারছি। এবং সে কারণেই হয়তো শেষ পর্যন্ত নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারের আসনে দাঁড়াবে না।
হ্যাঁ, কিন্তু একটা কথা বলো প্রদীপ্ত, প্রথমত নওশাদ দাঁড়ালেই হৈ হৈ করে জিতে যাবেন আইএসএফ কি এরকম ভাবছে?
যদিও নওশাদ এখনো বলে যাচ্ছেন যে দল যদি অনু
এক। দ্বিতীয় কথা, নওশাদের দলের প্রধান মুখ, মাথা, সবকিছু নওশাদ নিজে, তো দল কি ঠিক করবে?
দেখো, এই প্রশ্নটা আমরা বহুবার নওশাদকে জিজ্ঞাসা করেছি যে আপনি চাইলেই তো আপনি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, আপনি দলের চেয়ারম্যান, এ রাজ্যে আপনিই মুখ, আপনি ছাড়া সে অর্থে নেতাদের কি মানুষজন চেনে বা আপনার দলের নেতৃত্বও কি সে অর্থে তাদের সবাইকে চেনে?
হুম, বা তারা কি সিদ্ধান্ত নেওয়ার অধিকারী?
কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্য যে আমাদের আর দেখো, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো কোনো আসনের সম্পর্কে তারা সিদ্ধান্ত নেন, এটা ঠিক, কিন্তু নওশাদ সিদ্দিকীর সম্পর্কে তারা সিদ্ধান্ত নিয়ে নেবেন এটা বোধহয় খুব একটা সাধারণ মানুষ বিশ্বাস করতে চাইছেন না।
এক্স্যাক্টলি।
তাহলে কি কোথাও নওশাদ সিদ্দিকী নিজেও কোথাও কি দাঁড়াতে চাইছিলেন না? এই নিয়ে কিন্তু একটা অন্তত জল্পনা চর্চা সবটাই সাধারণ মানুষের মধ্যে রয়েছে। তার কারণ গত কয়েক মাস ধরে নওশাদ সিদ্দিকী যেভাবে ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলেন বা বারংবার বললেন, এমনকি আজও তিনি বলছেন যে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চান রাজ্য কমিটি অনুমোদন দিলে, তার অবশ্য একটা যুক্তি রয়েছে যে ভাঙড়ের নির্বাচনেও কিন্তু তিনি নিজে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে যাননি, সে সময় দল তাকে বলেছিল।
দেখো, আইএসএফ দলটাই খুব নতুন একটা দল, দু হাজার একুশের ভোটের ছ মাস আগে যার জন্ম, হার্ডলি তিন সাড়ে তিন বছরের একটা দল, যার প্রধান মুখ, যার অন্যতম হোতা, যার অন্যতম সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তিটির নাম নওশাদ সিদ্দিকী। সেখানে তিনি যদি বলেন আমি পুরোটা দলের ওপর ছেড়ে দিচ্ছি এবং আমি চাই, কিন্তু দল দিচ্ছে না, এটা কতটা বিশ্বাসযোগ্য এই প্রশ্ন কিন্তু থাকে। শেষ করছি আজকের নিউজ এট টু, আপনি সঙ্গে থাকুন।